একটা কথা, 2014 সাল থেকে 2024 সাল পর্যন্ত কেন্দ্রের সরকার একটা প্রতিশ্রুতি পূরণ করেনি। নির্বাচন এলেই এই ধরনের ধাপ্পাবাজির কথা। আজকেই পেপারে বড় বড় করে লিখেছে CAA হবে, অমিত শাহ বলছে। আপনারা দেখেছেন 2 কোটি বেকারের চাকরি প্রতি বছর হয়নি, কালো টাকা উদ্ধার হয়নি, হাজার হাজার কোটি টাকা ছেড়ে দিয়ে যারা পালিয়েছে বিদেশে তাদেরকে উদ্ধার করতে পারছে না, গরিবদের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা যায়নি। তাই এই ভারতীয় জনতা পার্টির কথা বিশ্বাস করবেন না। ওরা 2024-এর লোকসভার আগে রামকে তো নিজেদের পার্টি মেম্বার করে নিয়েছে, রামলালার প্রাণ প্রতিষ্ঠা করছে, ওখানকার কুলপুরোহিত দূরে বসে আঙুল চুচ্ছে, আঙুল চুচ্ছে যে রামলালার প্রতিষ্ঠা করবে নরেন্দ্র মোদী, আর ভারতবর্ষের আর জগন্নাথ মন্দিরের শঙ্করাচার্যরা বলছে রামলালাকে, রামকে ভারতীয় জনতা পার্টি পথে নামিয়ে দিয়েছে, মেম্বারশিপ দিয়েছে। আর রামলালার রাম মন্দির প্রতিষ্ঠা করে 2024-এর বৈতরণী পার হতে চাইছে। 2024 সালের আগে 33% মহিলা সংরক্ষণ করে ভারতবর্ষের মানুষকে বোকা বানাতে চাইছে। 2024 সালে 33% সংরক্ষণ হবে, বললো না হবে না। কেন হবে না? না লোক গণনা হয়নি। লোক গণনা কবে হবে? না যেদিন লোক গণনা হবে তারপর থেকে 33% আসবে। তাহলে 2024 সালের আগে এই 33% সংরক্ষণ শুনিয়ে লাভটা কি? নির্বাচন এলেই CAA, নির্বাচন এলেই CAA। আজকেই পেপারে বড় বড় করে লিখেছে CAA হবে, অমিত শাহ বলছে। নির্বাচন এলেই এই ধরনের ধাপ্পাবাজির কথা। একটা কথা, 2014 সাল থেকে 2024 সাল পর্যন্ত কেন্দ্রের সরকার একটা প্রতিশ্রুতি পূরণ করেনি। আপনারা দেখেছেন 2 কোটি বেকারের চাকরি প্রতি বছর হয়নি, কালো টাকা উদ্ধার হয়নি, হাজার হাজার কোটি টাকা ছেড়ে দিয়ে যারা পালিয়েছে বিদেশে তাদেরকে উদ্ধার করতে পারছে না, গরিবদের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা যায়নি। গরিবদের চোখের জল মোছাতে বলছিল গ্রামে গ্রামে উজালা গ্যাস দেবে। আজকে উজালা গ্যাস শুধু তৃণমূল এবং বিরোধী জোটের দাবিতে 2024 সালে রিনুয়াল নূতন করে করার স্বার্থে একটু কমিয়েছে। ভোট এলে এই গ্যাস 2000 টাকা পেরিয়ে যাবে। তাই এই ভারতীয় জনতা পার্টির কথা বিশ্বাস করবেন না। আর সর্বোপরি আমাদের যিনি বিরোধী দলনেতা জ্যোতির্ময়বাবু বলেছেন, আমার অভিভাবক একদিন, কিসের বিরোধী দলনেতা? বিধানসভার বিরোধী দলনেতা। সকলেই বলে বিরোধী দলনেতা, মানে সমস্ত দলের তো বিরোধী নেতা নয়, বিধানসভার বিরোধী দলনেতা। তিনি সেদিন যেদিন বাজেট পাস হয়, তিনি যেন কোলা ব্যাঙের মতন ফুলে উঠছেন, কি বলবেন, কি করবেন, কি উত্তর দেবেন খুঁজে পাচ্ছিলেন না। কালকে তার বহিঃপ্রকাশ ঘটেছে। আমাদের তারকেশ্বরের বিধায়ক আমার অত্যন্ত প্রিয়জন, আমার সতীর্থ, তার সঙ্গে আমরা সবসময় স্ট্যান্ডিং কমিটির ভিজিটে যাই। তিনি বলছিলেন, কেন 1000 টাকা করলেন লক্ষ্মী ভান্ডার, ওটা 2500 টাকা করে দিন না, আমরা আসামে করে দিয়েছি। কেন ডিএ বাড়ালেন 4%, 14%, ওটা 32% করে দিন না।
কোন ব্লক?
তখন আমাদের সতীর্থরা বলছিলেন, আপনাদের কাছে যে পাওনা আছে নরেন্দ্র মোদীকে দিতে বলুন, আপনি কে হ্যাঁ আপনি এই ধরনের কথা বলছেন? তিনি সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, তোর বাপ। আমি ভাবলাম উনি অনেকটা অপ্রতিষ্ঠিত হয়ে গেছে, অনেকটা ডিসব্যালেন্স হয়ে গেছে, কি বলবে কি বলবে না, ও সেই খেয়েই হারিয়েছে, অত্যন্ত অসহায় অবস্থায় আছে। আমরা লক্ষ্য করেছি বিধানসভায় কোনোদিন সুষ্ঠুভাবে আলোচনা করতে দেয় না। যেদিনই ওই শুভেন্দু অধিকারী বিধানসভায় ঢুকবে, সেদিনই দেখবেন একটু পরেই চিৎকার চেঁচামেচি, কাগজ ছুড়বে, বোতল ফিকবে, ফিকে বিধানসভা থেকে ওয়াক আউট করবে।
কোন ব্লক? কোন ব্লক? কোন ব্লক? কোন ব্লক? ড্রাইভার
তাই আমার বিনম্র আবেদন, বাংলার নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2024-25 সালের যে বাজেট পেশ করেছে, সমস্ত মানুষের স্বার্থে কাজ করেছে, কর্মচারী সংগঠন থেকে আরম্ভ করে কন্ট্রাকচুয়াল স্টাফ থেকে আরম্ভ করে ডাটা এন্ট্রি অপারেটর থেকে আরম্ভ করে সমস্ত মানুষের স্বার্থে কাজ করেছে। এমনকি মিড ডে মিলে যারা রান্না করে তাদেরও স্বার্থ সুরক্ষিত করার চেষ্টা করেছে। তাই নিরুপায় হয়ে যখন দেখছে সারা বাংলার কর্নারে কর্নারে মহিলারা মিছিল করছে, আবির মারছে, মিষ্টি খাওয়া খাবি করছে, তত বাবু তিরিং তিরিং করে লাফাচ্ছে যে নরেন্দ্র মোদীর যে হাওয়া, ওই রামলালার হাওয়ার কাজ করবে না, পশ্চিম বাংলায় 35 কাজ করবে না, 5টা আসন রক্ষা করা ভারতীয় জনতা পার্টির কাছে অনেক কষ্ট হয়ে যাবে। তাই এখন অন্যায়ভাবে ভুল ভাল বক্তব্য রাখছে। তাই আমি অনুরোধ করব, আপনারা যে জায়গায় থাকেন আপনারা এই সরকারকে শক্তি দিতে পারবেন। আমরা খুব কষ্ট পাই, উপস্থিত হয় অনেকে, আর পোস্টাল ব্যালটে ভোট যখন গোনা হয় আমরা অনেক পিছিয়ে থাকি। কি কারণে পিছিয়ে থাকি, কেন পিছিয়ে থাকি? যখন সিপিএম সরকারে ছিল পোস্টাল ব্যালটে এগিয়ে থাকতো, আমরা পিছিয়ে থাকতাম। এখন আমরা সরকারে আছি, আমরা পোস্টাল ব্যালটে গুনলে আমরা পিছিয়ে থাকি, অন্যরা বিরোধীরা এগিয়ে থাকে। ওরা আপনাদেরকে ভুল বোঝাচ্ছে, আপনারা তাদের সঙ্গে তালে তাল মিলিয়ে চলছেন। আমি বলি, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার স্বার্থে 2011 সাল থেকে 2024 সাল পর্যন্ত তিল তিল করে পশ্চিম বাংলার স্বার্থে, প্রত্যেকটা মানুষের স্বার্থে, প্রতিটি বাড়ির স্বার্থে যেভাবে কাজ করে চলেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে শক্তি যোগান। মমতা বন্দ্যোপাধ্যায় পারবে প্রত্যেকটা মানুষের স্বার্থ সুরক্ষিত করতে, প্রত্যেকটা স্তরের মানুষের স্বার্থ সুরক্ষিত করতে। আপনারা যে জায়গায় যেখানে আছেন সেখানে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্তি যাতে বৃদ্ধি পায়, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার অতন্দ্র প্রহরীর দায়িত্ব কর্তব্য পালন করছে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মানুষের স্বার্থে আগামী দিনে কাজ করবে। তাই প্রত্যেকটা ব্লকে ব্লকে কর্মচারী সংগঠনকে মজবুত করতে হবে, নিজেদের মধ্যে ইগো ছাড়তে হবে, প্রত্যেককে নিয়ে আলোচনা করতে হবে, যার বেশি করে গ্রহণযোগ্যতা আছে তাদেরকে সামনে রেখে সমস্ত কর্মচারী সংগঠনকে একত্রিত হয়ে কাজ করতে হবে, তবেই সংগঠন মজবুত হবে। প্রতিনিয়ত বসতে হবে, আলাপ আলোচনা করতে হবে। আমাদের যেখানে কর্তব্য দায়িত্ব কর্তব্য আছে, আমরা যেখানে একটু আধটু পেন টেন চালাতে পারি, আমাদের যেখানে কিছু করার মতন ক্ষমতা আছে, সেখানে আমরা নিশ্চিত আপনাদের সুপারিশ অনুযায়ী যেখানে যতটুকু করার সেখানে করে দেবো, এটা আমরা ভরসা রাখতে পারেন। কিন্তু আগামী দিনেও আপনাদেরকেও আমাদের স্বার্থে কিছু করে দিতে হবে।